যে নারীকে আমি অনেক বেশি ফলো করি বা আইডল মনে করি, সে আমাদের বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আওয়ামী লীগের একজন অন্ধভক্ত, আবার কখনো একনিষ্ঠ কর্মী হিসেবে নিজেকে তুলে ধরতেন চিত্রনায়িকা অপু বিশ্বাস। দেশজুড়ে নৌকার প্রচারণার পাশাপাশি জুলাই অভ্যুত্থানের মুখে পালিয়ে যাওয়া শেখ হাসিনাকে মা বলেই সম্বোধন করতেন অপু বিশ্বাস। সেই অপু বিশ্বাস পাঁচ আগস্টের দিন দুপুরের পর খুব দ্রুততার সাথে নিজেকে ফেসবুক প্রোফাইল থেকে শেখ হাসিনার ছবি সরিয়ে ফেলেন। শেখ হাসিনাকে নিজের আইডল মানা অপু বিশ্বাস পাঁচ আগস্ট দুপুর পর্যন্ত চেয়েছিলেন, এরপর হাসিনার পতন হওয়ার পর ফেসবুক থেকে সব ছবি মুছে ফেলেন। এই ঘটনায় তখনই বেশ সমালোচনার জন্ম দেয়। অনেকেই প্রশ্ন তোলেন, অপু বিশ্বাস তার মাতৃতুল্য এবং আইডল শেখ হাসিনার ছবি জুলাই গণ অভ্যুত্থানের সময় মুছে ফেলেননি। তিনি অপেক্ষা করেছেন জুলাই জুড়ে এবং দেখেছেন সরকার টিকে যায় কিনা। যদি টিকে যেত তখন আরও বড় আওয়ামী লীগ কর্মী হয়ে ধরা দিত এই অপু বিশ্বাস। অবশেষে পাঁচ আগস্ট পতনের দিন শেখ হাসিনার সব ছবি মুছে ফেলেছেন। দেখা যায় আওয়ামী লীগের শীর্ষ মহলের দৃষ্টি আকর্ষণে দৌড়ঝাঁপ চালিয়েছেন নানা জায়গায়। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সংরক্ষিত আসন থেকে এমপি হতে ধর্ণা দিয়েছেন পতিত সরকারের শীর্ষ পর্যায়ে। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ফের নির্বাচিত হওয়ার জন্য শেখ হাসিনাকে শুভেচ্ছা জানাতে সম্প্রতি গণভবনে যান অপু বিশ্বাস। দুই হাজার চব্বিশের পাঁচ জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা দশ আসনে আওয়ামী লীগের প্রার্থী চিত্রনায়ক ফেরদৌস আহমেদের নির্বাচনী প্রচারে অংশগ্রহণ করেছেন ঢালিউড কুইন খ্যাত নায়িকা অপু বিশ্বাস। প্রচারে অংশ নিয়ে অপু বিশ্বাস বলেন, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর সংরক্ষিত মহিলা আসন থেকে মনোনয়নপত্র নিয়েছিলাম, তখন পাইনি, এবারও মনোনয়নপত্র নিতে চাই। সবাই জানে আমি মনে প্রাণে আওয়ামী লীগ ধারণ করি। গণহত্যার সহযোগী অনেকেই অন্তরালে চলে গেলেও অপু বিশ্বাস এখনও সে আগের মতোই স্বাচ্ছন্দ্যে ঘুরে বেড়াচ্ছেন। গতকাল বাটারা থানায় অপুসহ আরও আঠারো তারকার বিরুদ্ধে মামলা হওয়ার পর আবারও আলোচনায় উঠে এসেছেন তিনি। সামাজিক মাধ্যমে বলা হচ্ছে, পুরোদমে এক সুযোগ সন্ধানী চরিত্র অপু বিশ্বাসের।